আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সামনে চলে আসলাম একটি ফুটফুটে সুন্দরী আপুকে নিয়ে। তার কথাগুলো চলুন আমরা শুনবো। কিন্তু আমাদের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ইন্টারভিউটি। এবং আজকে আমাদের যে বিনোদনমূলক ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, চলুন আমরা তার সেই আপুটির সাথে আমরা কথা বলবো এবং আপুটি কেন আজকে ভিডিও করতে আসছেন সমস্ত কথাগুলো আপনাদের সামনে ডিটেল তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক ভালো আছেন?
অনেক কি ভালো থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসি?
আচ্ছা ঠিক আছে, সেই কথাগুলো শুনবো, কিন্তু তার আগে আপনার নামটা শুনতে চাই। আপনার নাম কি?
আমার নাম শিলা।
শিলা। তো শিলা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
হুম। আমার গ্রামের বাড়ি সাভার।
সাভার। এখন কোথায় থাকেন আপনি?
হুম। এখন সাভারই থাকি।
আচ্ছা, তো এখন আ, আপনার বর্তমানে বয়স কত?
আমার আঠারো বছর।
মাত্র আঠারো?
হ্যাঁ।
আপনাকে দেখে কিন্তু বুড়ি মানুষ মনে হয়, মনে হয় যেন পঞ্চাশ ষাট বছর বয়স, তাই না?
হুম। না। না।
তাহলে কত, আঠারোই নাকি আরো কম?
হুম। না।
চোদ্দ পনেরো বছর বয়স? আরো কমাইবেন নাকি আর একটু বেশি দেখা যায়?
না, আর একটু বেশি দেখা যায়।
আঠারোই দেখা যায় নাকি?
হুম।
আচ্ছা, তো এখন আহ, আপনার বাবা মা বেঁচে আছে তো?
আমার বাবা মারা গেছে।
কতদিন আগে?
বাবা মারা গেছে তো আট আট নয় বছর হয়েছে।
বাবা মা দুইজন একসাথে গেছে নাকি একলা একলা গেছে?
না, বাবা একলাই গেছে, মা বেঁচে আছে, মাটা অসুস্থ।
ও, আপনার মা বাইসে আছে। আপনার ভাই বোন কয়জন?
হুম। আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
এক বোন।
আপনি কয় নাম্বার?
আমি বড় ভাইয়ের ছোট, ছোট একটা ভাই আছে।
বড় ভাইয়ের ছোট, তার মানে দ্বিতীয়।
হ্যাঁ।
ডাইরেক্ট দুই নাম্বার কইলেন না আর কি, দ্বিতীয়।
হ্যাঁ। দ্বিতীয়।
ঠিক আছে, তো এখন আহ, আপনি যে দ্বিতীয়, আপনার বিয়ে হয়েছে কয় বছর আগে?
আমার বিয়ে হয় নাই।
কেন বিয়ে হয় নাই?
বিয়ে হয় নাই, মা অসুস্থ।
কেউ পছন্দ করে না?
অনেক মানুষই তো পছন্দ করে,
তাহলে পছন্দ করে কয়জনের লাইনে রাখছেন?
কারোর লাইনে রাখি নাই,
কাউরে লাইনে রাখেন নাই? ওয়েটিং এ রাখছেন কয়জনের?
একজন ওয়েটিং এ রাখি নাই।
চাপাবাজি করেন নাকি সত্য কথা কন?
চাপাবাজি করি না ভাই।
হ্যাঁ, তাহলে এখন যে যে ভিডিও করতে আসছেন কি কারণ,
ভাই এখন খুব কষ্ট আছে, কষ্ট আছে।
কি কষ্টে আছেন?
এখন মা অসুস্থ, গ্রামে যাইতে পারে না, আমি গ্রামে যাই।
হুম, গ্রামে যায় কি করেন?
এখন খুব কষ্টে আছে, খুব অভাবে আছে। আগে একবার প্রতিবেদনের সামনে আসলাম, কোনো ভাইরা খালি ফোন দিয়ে খালি এমনি খালি কথা বলতে চায়, কেউ সাহায্য করে না।
হুম, তো সাহায্য দিয়ে আপনি কি করবেন?
সাহায্য দিতাম, যদি একটা মানুষ পাইতাম তার কাছে বিয়ে বসতাম।
সত্যি বিয়ে বসবেন?
সত্যিই তো বিয়ে বসবো।
যদি না বসেন তাহলে কিন্তু জয়রা বাইন্দা একদম বিয়ে বসাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তা আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ।
সত্যি মুখস্থ?
হ্যাঁ মুখস্থ।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি।
ফাইভ ক্লাস, তার মানে পাঁচ ক্লাস লেখাপড়া করছেন।
হুম। হ্যাঁ, পাঁচ ক্লাস.
আচ্ছা, অনেকে দশ ক্লাস লেখাপড়া করেও মোবাইল নাম্বার মুখস্থ করতে পারে না, আপনি তো পাঁচ ক্লাস লেখাপড়া করেই তো মোবাইল নাম্বার মুখস্থ করতে পারতেছেন। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর কথা। তা এখন আপনার ফোন নাম্বারটা কোন, আমিও আপনার সাথে সাথে বলি।
Zero one eight
Zero one eight one seven double four five two six five.
one seven double four five two six five. হুম।
আচ্ছা, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
বলি, বলতে চাই যে ভাই আপনারা কোনো খারাপই নিয়ে ফোন দিবেন না, কেউ যদি পারেন তাহলে সাহায্য করার জন্য ফোন দিয়েন।
কোনো কোনো খারাপই নিয়ে ফোন দিবেন না। আর তেরম যদি মানুষ পারতাম বিয়ে করতে হয় নাই,
সেরকম মানুষ বলতে
সেই রকম মানুষ বলতে ভালো মানুষ আমার দায়িত্ব নেবে, এরকম আমার মাটারে দেখবে, মাটা অসুস্থ আমাদের চালাইবে।
মানে আপ কে আপনার মারে দেখবো কে? আপনার মায়েরে দেখবো কি কারণে? মানুষের ঠেকা তো আপনার মায়েরে দেখবো
ঠেকা না হইলে কি করবো, তার যদি মা বাপ না থাকে আমার মারে দেখবে।
তাহলে? ও আচ্ছা, অনেক সুন্দর কথা কইছেন। তো ঠিক আছে শিলা আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।